দুপুরে তাকে বাদ দিয়ে দল ঘোষণা করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির। সর্বশেষ সাতটি ওয়ানডেতে এক অঙ্কের রানে আউট হওয়ায় তা খুব একটা চমক হয়েও আসেনি। আনুষ্ঠানিক দল ঘোষণার আগেই লিটন দাস খবরটা পেয়ে থাকবেন। তা যখনই পেয়ে থাকুন, তখনই কি প্রতিজ্ঞায় শানিত করে তুলেছিলেন নিজেকে। দুপুরে লিটনকে বাদ দেওয়ার কারণ হিসেবে ফর্মের কথা বলেছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। সেদিনই সন্ধ্যায় সেই ফর্মের কি প্রমাণই না দিলেন এই ওপেনার। হোক না এটা টি টোয়েন্টি ম্যাচ, হোক না বিপিএল, তারপরেও লিটনের ব্যাটিং তার ফর্ম নিয়ে সব প্রশ্ন রীতিমতো উড়িয়ে দিলেন। বিধ্বংসী এক সেঞ্চুরি করেছেন। স্বীকৃত টি টোয়েন্টিতেই তার প্রথম। সেই সেঞ্চুরি এসেছে মাত্র চুয়াল্লিশ বলে, যাতে ছিল আটটি চার ও সাতটি ছয়। একশো চার রানে একটা সুযোগ দিয়েছিলেন, সানজামুর ক্যাচটা নিতে পারেননি। শেষ পর্যন্ত লিটন তাই অপরাজিতই থেকেছেন। শেষ ওভারে শুধু শেষ বলটাই স্ট্রাইক পেয়েছিলেন, সেটিও উড়িয়ে মেরেছেন মাঠের বাইরে। এক হাতে ব্যাট, অন্য হাতে হেলমেট নিয়ে যখন বেরিয়ে আসছেন, লিটনের নামের পাশে পঁচপান্ন বলে একশো পঁচিশ। দশটি চার ও নয়টি ছয় খচিত এই ইনিংস বিপিএল ইতিহাসের সেরা ইনিংসগুলোর তালিকার ওপরের দিকেই থাকবে। দুর্বার রাজশাহীর বোলারদের দুর্দশা শুধু লিটনেই শেষ হয়নি, তার সঙ্গে তাল মিলিয়ে ঝড় তুলেছেন ঢাকা ক্যাপিটালসের অন্য ওপেনার তানজিদ হাসানও। বিপিএলে এক ইনিংসে দুই ওপেনারের সেঞ্চুরি এই প্রথম। উদ্বোধনী জুটিতে নতুন রেকর্ডও গড়েছেন লিটন তানজিদ। শেষ ওভারের তৃতীয় বলে তানজিদের আউটে বিচ্ছিন্ন হওয়ার আগে দুজন যোগ করেছেন দুশো একচল্লিশ রান। বিপিএলে দলীয় সর্বোচ্চ রানের রেকর্ডও হয়ে গেছে ততক্ষণে। তানজিদ হাসান একশো আট করেছেন চৌষট্টি বলে, যাতে ছিল ছয়টি চার ও আটটি ছক্কা। ঢাকা বিশ ওভার শেষ করেছে এক উইকেটে দুশো চুয়াল্লিশ রানে।